হ্যালো, আসসালামু আলাইকুম viewers, Pentanik I T C P A marketing পঞ্চম ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী নিশাত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিঙ্ক ট্র্যাকিং। আমরা গত ক্লাসে শর্ট লিঙ্কটা দেখেছিলাম যে কিভাবে শর্ট লিঙ্ক করে আমরা ইউজ করতে পারি একটা ল্যান্ডিং পেজ থেকে। আজকে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে একই ল্যান্ডিং পেজ আমি যদি বিভিন্ন জায়গায় মার্কেটিং করি। আমি একটু ইজি করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ধরলাম ফর এক্সাম্পল এটা আমার একটা ল্যান্ডিং পেজ, ওকে, আর এখান থেকে আমার একটা কনভার্সন হচ্ছে, ওকে। এটা আমি পাঁচটা জায়গায় মার্কেটিং করলাম, ফেসবুক, তারপর আমি মার্কেটিং করলাম ইউটিউব, ইউটিউবে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করলাম, এরপর মার্কেটিং করলাম আমি আমার ব্লগ থেকে করলাম বা ফোরাম পোস্ট, ব্লগ কমেন্ট বা ব্লগে মার্কেটিং করলাম, তারপর আমি একটা হচ্ছে অ্যাডওয়ার্ড। আচ্ছা, এখানে আমি এইটা সেভ করে নিই একটু, ওকে। এই পাঁচটা জায়গাতে আমি আমার এই ল্যান্ডিং পেজটার মার্কেটিং করলাম, ওকে। এখন আমার এই পাঁচ জায়গা থেকে আমি কোথাও কোথাও, যেমন ফেসবুকে ধরেন আমি একটা বাজেট দিলাম দশ ডলার, ইউটিউবে একটা বাজেট দিলাম আমি দশ ডলার, ফোরামে জিরো ডলার, বাট আমি কিছুটা সময় ইনভেস্ট করলাম, ব্লগে জিরো ডলার, ওকে, অ্যাডওয়ার্ড আমি বাজেট দিলাম দশ ডলার, ওকে। আমি এখন এই তিনটা জায়গাতে আমি এই অ্যাডটা নিয়ে টাকা খরচ করেছি, আর টাকা খরচ করেছি নির্দিষ্ট সময় পর্যন্ত ক্যাম্পেইন চালিয়ে দিয়েছি। এখন এই সবগুলো ক্যাম্পেইনই আমাকে একসাথে এই ল্যান্ডিং পেজে ট্রাফিক দিচ্ছে। এখন আমি কি বুঝতে পারবো আসলে কে আমাকে কম দিচ্ছে কে বেশি দিচ্ছে? এই জিনিসটা আমি বুঝতে পারবো না। এখন আমি যদি এই পেজটার পাঁচটা শর্ট লিঙ্ক তৈরি করি, ধরলাম X Y Z slash A, এটা একটা শর্ট লিঙ্ক, ওকে, তারপরে X Y Z slash B, এটা আরেকটা short link, X Y Z slash C, এটা একটা শর্ট লিঙ্ক, পাঁচটা শর্ট লিঙ্ক, এই সবগুলো শর্ট লিঙ্ককে আমাকে নিয়ে আসতেছে এই জায়গাতে। এখন আমার এখান থেকে যদি ক্লিক করে ধরলাম আমার এই দশ ডলার খরচ হতে হতে আমার এখানে সত্তর জন ট্রাফিক ঢুকেছে। এখানে দশ ডলার খরচ হতে হতে আমার ধরলাম চল্লিশ জন ট্রাফিক ঢুকেছে। অ্যাডওয়ার্ড থেকে আমি পঞ্চাশ জন ট্রাফিক আসছে, আর ব্লগ থেকে আসছে দশ জন, ধরলাম এখান থেকে আসছে পাঁচজন ফোরাম থেকে। ওকে, মানে এই শর্ট লিঙ্ক দিয়ে যখন আমি একটা আলাদা আলাদা লিঙ্ক দিয়ে আলাদা আলাদা জায়গায় মার্কেটিং করব, তখন এই প্রত্যেকটা লিঙ্ক আমি ট্র্যাক করে জানতে পারবো যে কে আমাকে বেশি ইফোর্ট দিচ্ছে। যখন আমি দেখলাম ফেসবুক আমাকে ইফোর্ট বেশি দিচ্ছে, সবচেয়ে বেশি দিচ্ছে ফেসবুক, সেকেন্ড বেশি দিচ্ছে অ্যাডওয়ার্ড। এখানে একটা বিষয় হচ্ছে কোন ক্যাম্পেইনের ক্ষেত্রে কে আসলে বেশি দিবে এটা বোঝা যায় না। আপনার কোনো ক্যাম্পেইন ফেসবুকে ভালো কাজ করতে পারে, কোনো ক্যাম্পেইন আবার ইউটিউবের থেকে আপনি ভালো একটা ট্রাফিক নিয়ে আসতে পারেন। মানে এটা আসলে এক এক ক্যাম্পেইন এক এক ট্রিক্সের উপর ভালো কাজ করে। That's why আপনি আগে থেকে আসলে বুঝতে পারার মানে খুব একটা সুযোগ নেই। সো আমরা এটা আসলে আলাদা আলাদা শর্ট লিঙ্ক দিলে দেন বেটার ভাবে বুঝতে পারবো যে কে কোথায় কতটুকু দিচ্ছে এবং সেই অনুযায়ী আমাদের বাজেটটা আসলে সেটিং করতে পারবো। এখানে ধরলাম আমি আমার ফেসবুক ধরলাম এই ক্যাম্পেইনের ক্ষেত্রে আমাকে সবচেয়ে বেশি ইফোর্ট দিচ্ছে, সত্তর জন করে আমাকে ট্রাফিক দিচ্ছে, আর সেকেন্ড হাইস্ট দিচ্ছে আমাকে অ্যাডওয়ার্ড এবং থার্ড হাইস্ট দিচ্ছে আমাকে ইউটিউব। এই ক্যাম্পেইনের ক্ষেত্রে আমি আবার মেনশন করছি। তো আমি তাহলে সেক্ষেত্রে ফেসবুকের বাজেটটা একটু বাড়িয়ে দিয়ে বিশ ডলার করে দিলাম, আর তারপরে অ্যাডওয়ার্ডের বাজেটটা যা ছিল তাই রাখলাম দশ ডলার। ভাবলাম আরও কিছুদিন চালিয়ে দেখি বাড়ে না কমে। তারপর আবার হচ্ছে ইউটিউব যেহেতু আমাকে এই ক্যাম্পেইনের ক্ষেত্রে ভালো সাপোর্ট দিচ্ছে না, সো আমি ইউটিউবের বাজেটটা একটু কমিয়ে দিয়ে জাস্ট রাখলাম যে দেখি আবার হয়তো বা চেঞ্জ হতে পারে, আরও কিছুদিন একটু খেয়াল করি। That's why বাজেটটা কমিয়ে পাঁচ ডলার করে দিলাম। তো মোটামুটি আশা করি আমরা আইডিয়া পেয়ে গেছি যে আমি আসলে কিভাবে ডিসিশন নিব। সো ডিসিশন নিতে হলে আমাকে আগে বুঝতে হবে যে কোন সোর্স থেকে আমি কেমন ট্রাফিক পাচ্ছি এবং সেই ট্রাফিকগুলো কতটা ইফেক্টিভ হচ্ছে। ইভেন আমরা পেইড টুল ইউজ করলে কেমন সেলস আসছে সেটাও এখান থেকে আমরা মোটামুটি কাউন্ট করে ফেলতে পারবো। এখন আমরা আমাদের যেই লিঙ্কটা ছিল ল্যান্ডিং পেজের, এই পেজটার জন্য আমরা একটা শর্ট লিঙ্ক তৈরি করব। তো এখানে একটা ওয়েবসাইট হচ্ছে ক্লিক ম্যাজিক। এই ক্লিক ম্যাজিক ওয়েবসাইটটা সবচেয়ে মানে দেখলাম যে অনেক ফেমাস যারা সিপিএ মার্কেটার তারা এটা সাজেস্ট করেছে, that's why আমিও এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা পেইড টুল। তো এই পেইড টুলটির প্রাইস হচ্ছে সাতাইশ ডলার পার মান্থ। আমি যখন ভিডিওটা তৈরি করছি এখন প্রাইস হচ্ছে এটা, আমি চাইলে এটার ট্রায়াল ভার্সন নিতে পারবো। তো যারা যারা আমাদের আগে ভিডিওগুলো তৈরি করেছেন, আগের ভিডিওগুলোতে প্রাইসটা আরও কম ছিল, হয়তো অনেক ফেমাস হওয়ার কারণে তারা প্রাইসটা এখন একটু বাড়িয়েছে। তবে আপনি যদি এখান থেকে অনেক ভালো আউটপুট পান, ভালো সাপোর্ট পান এবং আপনার একটা ভালো সেলস ভলিউম থাকে, তাহলে সাতাশ ডলার অ্যামাউন্টটা আসলে বেশি না। সো আপনারা যদি চাইলে এখান থেকে স্ট্যান্ডার্ড প্ল্যানটাও কিনে নিতে পারেন, অথবা আমাদের যেই প্রো প্ল্যান আছে এগুলো আরও বেশি আপডেট। যখন আপনার সেলস ভলিউমটা অনেক বাড়বে তখন আপনারা এইসব প্ল্যানেও মাইগ্রেট করতে পারবেন। তো আমি এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিয়ে দেখি আসলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায় কিনা। সো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিলাম, একটা ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম, ওকে দিয়ে আমি সাইন আপ করার জন্য ক্লিক করলাম। এখন দেখেন এখানে আমার কার্ড নাম্বারটা চাচ্ছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন ভিউয়ার্স, সেটা হচ্ছে চোদ্দ দিনের জন্য এটা আপনাকে ফ্রি ট্রায়াল দিচ্ছে, কিন্তু কার্ড নাম্বারটা আপনারা অবশ্যই প্রোভাইড করবেন না, কারণ প্রোভাইড যদি করেন তাহলে চোদ্দ দিন সে আপনাকে ফ্রি ট্রায়াল দেওয়ার পরে চোদ্দ দিন যখন শেষ হয়ে যাবে তখনই সাবস্ক্রিপশন ফিটা কিন্তু আপনার কার্ড থেকে কেটে নিয়ে যাবে। সো আমি সাজেস্ট করি না প্রথম দিকে আপনি আসলে পেইড টুল ইউজ করেন, তবে পরবর্তীতে এটা আপনাদের মাথায় রাখতে হবে যে পেইড টুলও আমাদের প্রয়োজন হবে। সো এই টুলটা আপনার যদি প্রিমিয়াম ভার্সন কিনে নিতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে কিনে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা ফ্রি সলিউশন দিব, যেটা হচ্ছে আপনি প্রথমেই আপনাকে কিনে নিতে হবে না। তার আগে আমরা একটু দেখে নিই পেইড সলিউশন আমাদেরকে কি কি দিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রস ডিভাইস ট্র্যাকিং, আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিভাইসটা ট্র্যাক করার সুযোগ আছে যে কোন ডিভাইস থেকে আমি কেমন ভিউয়ার্স পাচ্ছি, কেমন ট্রাফিক পাচ্ছি। সেমভাবে আমাদের মোটামুটি আমরা চাইলে আলাদা আলাদা ডিভাইস যখন বুঝতে পারবো তখন আমরা ওই অনুপাতে আমাদের পরবর্তী মার্কেটিং প্ল্যানটা সাজাতে পারবো যে কাদের জন্য আমরা আসলে মার্কেটিং করলে ভালো সেল পাবো, সেক্ষেত্রে আমরা এগুলো ইউজ করতে পারবো। তারপর আছে ফোন সেলস, কেমন ফোন থেকে কেমন ভিজিটর আসছে। তারপর আছে আপনার ওয়েস্টেড অ্যাড স্পেন্ড, যেটা ক্লিক শিল্ড থাকে, যেটা হচ্ছে আপনার অ্যাডে ক্লিক করলে যখন আপনার মানে অপ্রয়োজনীয়, যখন আপনার অ্যাডের বাজেট শেষ হয়ে যাবে তখন সে এটাকে লক করে রাখবে। যাই হোক, মোটামুটি আরও অনেক প্রিমিয়াম ফিচার আছে, আমরা এই ভিডিওগুলো প্লে করলে বুঝতে পারবো। তো মোটামুটি আমরা এটা একটু ঘাটলে আরও আইডিয়া নিব যে এটার ভিতরে আরও কি কি ফিচার আছে। এখানে কান্ট্রি রেস্ট্রিকশনের কিছু বিষয় আছে, তারপর আরও অনেকগুলো ফিচার, অ্যাডভান্স ফিচার আছে যেগুলো মানে সিপিএ মার্কেটারদের জন্য, প্রফেশনালদের জন্য অবশ্যই প্রয়োজনীয়। তো এখন আমি একটা অল্টারনেটিভ সলিউশন দিচ্ছি আপনাদেরকে, U R L O dot X Y Z. এই ওয়েবসাইটটি আমি আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে ইউআরএল শর্ট করার জন্য, যে আপনারা লিঙ্ক শর্টিং এর কাজে এটা ইউজ করতে পারবেন। কিন্তু এখন আমি দেখাচ্ছি যে এই ওয়েবসাইটেও আরও কিছু অ্যাডভান্স ফিচার রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাবে। এখন পর্যন্ত এই ওয়েবসাইটটা আমাদেরকে ফ্রিতে সার্ভিস দিচ্ছে। সো আমি এখান থেকে শুধুমাত্র যদি আমি কোনো অ্যাকাউন্ট সাইন আপ না করি তাহলে শুধুমাত্র এই যে লিঙ্কটা শর্ট করে নিতে পারবো, এর বেশি খুব বেশি কিছু করতে পারবো না। আরেকটা বিষয় হচ্ছে লিঙ্কটা যখন শর্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমি কিন্তু এই লিঙ্কটাকে কোনো মডিফাই করতে পারবো না, যেহেতু আমি অ্যাকাউন্ট খুলিনি। সো এই লিঙ্কটার উপর আমার পরবর্তী কোনো ফিউচার অ্যাক্সেস কিন্তু নেই। আর আমি যদি এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিই তাহলে এই লিঙ্কটা আমি পরবর্তীতে এটা মনিটরিং করতে পারবো যে এই লিঙ্কে কি পরিমাণ ক্লিক পড়ছে, তারপরে এই লিঙ্কটার উপর আরও কি কি বিষয় আছে, অনেক কিছু আমি এই লিঙ্কটার উপর ইউজ করতে পারবো এবং যে কোনো সময় চাইলে আমি লিঙ্কটা ডিলিটও করে দিতে পারবো। সো এখন আমি এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিই। সেমভাবে আমার নাম, ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড দিয়ে আমি এখানে একটা অ্যাকাউন্ট সাইন আপ করে নিচ্ছি ইউআরএলওতে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ওকে, আমার একটা অ্যাকাউন্ট সাইন আপ হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্টটাতে লগ ইন করি। ভিউয়ার্স, আমি এখানে সেমভাবে আগের মতো অপশনগুলো সেম পাচ্ছি, পাশাপাশি একটা অপশন পাচ্ছি, সেটা হচ্ছে অ্যাডভান্স অপশনস। তো আমরা এখান থেকে শর্টেনে ক্লিক করলে নর্মালি আমরা শর্টিং তো করতেই পারবো আগের মতো। সেমভাবে আমরা এখানে এক্সট্রা কিছু ফিচার পাবো, সেটা হচ্ছে দেখেন আমরা এখানে লাস্টে যে স্ল্যাশ দিয়ে লিঙ্কটা কিন্তু অটো জেনারেট হয়ে গেছে। এই লিঙ্কটা আমরা আমাদের পছন্দ মতো একটা স্ল্যাশের পরের অংশটা আমরা আমাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারবো অ্যাডভান্স অপশন থেকে কাস্টম অ্যালিয়াস। এই অপশনে আমি ধরলাম ফেসবুকের জন্য একটা লিঙ্কটা তৈরি করলাম। সো সেক্ষেত্রে আমি এটাকে চাইলে বা গেট ওয়ান থাউজেন্ড ইউএসডি এটা দিয়েও আমি লিঙ্কটা তৈরি করতে পারি। তাহলে লিঙ্কটা এভাবে আসবে U R L O X Y Z slash get one thousand U S D. আমি একটু এটাকে এন্টার প্রেস করে দেখি। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি এই লিঙ্কটা মার্কেটিং করলে লিঙ্কটা কিন্তু অনেকটা ট্রাস্টেড মনে হয়, মানে অর্ডিনারি যে শর্ট ইন ইউআরএল এর যে লিঙ্ক সেরকম কিন্তু আসলে মনে হচ্ছে না। ওকে, সো এটার ভিতরে ঢুকলে আমি এডিটে কিন্তু আরো অনেক অপশন পাচ্ছি। সো আমি এখানে আরেকটা বিষয় আছে, আমি লিঙ্ক এক্সপায়ার ডেট দিয়ে দিতে পারি। এক্সপায়ার ডেট আমি এর জন্য দিয়ে দিতে পারি, ধরলাম আমি আমার একটা ক্যাম্পেইন আছে, এই ক্যাম্পেইনটা এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। সো এক তারিখ আমি চাচ্ছি না যে একত্রিশ তারিখের পরে কোনো ভিজিটর এই লিঙ্ক থেকে ক্লিক করে আমার ওয়েবসাইটে ঢুকুক। আপনি হয়তো আমাকে কোশ্চেন করতে পারেন যে আমার ওয়েবসাইটে ভিজিটর ঢুকলে তো আমার জন্যই ভালো, কেন আমি সেটা চাইবো না? এখানে একটা বিষয় হচ্ছে, কোন একটা নির্দিষ্ট ক্যাম্পেইনের অফার দেখে ভিজিটর যদি আপনার ওয়েবসাইটে ঢুকে, সে যখন ঢুকলে ওই জিনিসটা যদি না পায়, ওই অফারটা যদি না পায়, তাহলে সে কি করবে, ব্যাক করে চলে যাবে। এটা আপনার বাউন্স রেট বাড়বে এবং ওয়েবসাইটের র্যাঙ্কিং ডাউন করতে অনেক বেশি মানে ভূমিকা রাখবে। সো আমি এটাকে অবশ্যই আমার নির্দিষ্ট ডেটের পর আমি আর এই লিঙ্ক থেকে ভিজিটর ঢুকুক এটা আমি চাইবো না। আর এরপরে আমি চাইলে লিঙ্কটাকে আরও অনেকভাবে কাস্টম করতে পারি। সো আমি এখানে একটা পাসওয়ার্ডও চাইলে দিয়ে দিতে পারছি যে এই পাসওয়ার্ড ছাড়া কেউ কিন্তু এই লিঙ্কে প্রবেশ করতে পারবে না। এখানে ডিসক্রিপশন আমি কিছু লেখা দিয়ে দিতে পারি, যেটা হচ্ছে কোনো ইউজার ঢুকলে এই লেখাটা দেখতে পাবে। সো আমি ইউআরএলটা একটা শর্টিং করে নিচ্ছি।
এখন আমি স্ল্যাশ ইউটিউব দিয়ে একটা শর্টিং ইউআরএল তৈরি করে নিলাম এন্টার প্রেস করে। আচ্ছা, এখানে আমি চাইলে কান্ট্রিও সেটিং করে দিতে পারবো। ধরলাম আমি এই কান্ট্রিটা, আমার এই অফারটা চাইলে ইউএসএ থেকে কেউ যদি ভিজিট করে তাহলে সে অন্য একটা পেজে রিডিরেক্ট হয়ে যাবে। ওকে, সো আমি চাইলে এখান থেকে ইউএসএ সিলেক্ট করে দিয়ে ওই কান্ট্রির জন্য আলাদা একটা লিঙ্ক দিয়ে দিলাম। ধরলাম আমার সেম অফারটা ইউএস এর জন্য আলাদা একটা ল্যান্ডিং পেজ, আমার ইউকের জন্য বা কানাডার জন্য আলাদা একটা ল্যান্ডিং পেজ। তখন আমি এখান থেকে অ্যাড মোর লোকেশন দিয়ে চাইলে আলাদা ল্যান্ডিং পেজে আমি চাইলে আলাদা কান্ট্রির জন্য আলাদা পেজে নিয়ে যেতে পারবো। এটা আমার খুবই ভ্যালুয়েবল। আমার যদি ধরলাম একটা অফার থাকে, যে অফারের ল্যান্ডিং পেজটা আমি চাচ্ছি যে শুধুমাত্র ইউএস এর লোক ছাড়া অন্য কেউ চাইলে ভিজিট না করতে পারুক, যদি অন্য কান্ট্রি থেকে ভিজিট করে তাহলে আমার স্প্যাম অ্যাক্টিভিটিস দেখে আমার অ্যাকাউন্টটা টার্মিনেট হয়ে যেতে পারে, আমার এই ক্যাম্পেইনের ইলিজিবিলিটি নষ্ট হয়ে যেতে পারে। সো আমি এখানে চাইলে ডিভাইস টার্গেটিংও করতে পারবো। যে ধরেন আমার আলাদা আলাদা অফার আছে ফোন ইউজারদের জন্য, সো আমি অ্যান্ড্রয়েডে যদি চাই যে ফোন ইউজার একটা নির্দিষ্ট পেজ ভিজিট করতে পারুক, সেই পেজটাতে আমি অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিয়ে যখন আমি ওই পেজটা লিঙ্ক দিয়ে দিব, অ্যান্ড্রয়েড ইউজাররাই শুধুমাত্র এই পেজটা ব্রাউজ করতে পারবে। সেমভাবে আমি যদি আইফোনের জন্য আলাদা একটা পেজের লিঙ্ক দিয়ে দিই, শুধুমাত্র আইফোন ইউজাররা এই পেজটা ব্রাউজ করতে পারবে। সো এই জিনিসটা আমাদের খুব ভ্যালুয়েবল কিছু অপশন, আমরা এগুলো মার্কেটিংয়ের জন্য ইউজ করতে পারবো। আচ্ছা, এখানে আমি চাইলে কোনো একটা পিক্সেল আইডি দিয়ে রাখতে পারি, আর এখানে আমি ইন্ডিভিজুয়ালি কোনো একটা প্যারামিটারের নাম এবং ভ্যালু দিয়ে রাখতে পারি, যদি ডাটাবেজে নির্দিষ্ট কোনো একটা ভ্যালু আমি প্রবেশ করাতে চাই। বিশেষ করে আমি যখন পরবর্তীতে এপিআই নিয়ে কাজ করব, সো আমি তখন এই ভ্যালুগুলো ইউজ করতে পারবো। ভিউয়ার্স, আমি এখন আরেকটা শর্ট লিঙ্ক তৈরি করে নিচ্ছি। ওকে, আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার এই যে শর্ট লিঙ্কগুলো তৈরি হয়ে আছে, এই লিঙ্কগুলো কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো। এখানে আরো অনেকগুলো অপশন আছে ভিতরে। ড্যাশবোর্ড থেকে আমি দেখতে পাচ্ছি আমার তিনটা লিঙ্ক রয়েছে, তার মধ্যে প্রথম লিঙ্কটা যেটা, এটা জিরো ক্লিক। আমি প্রথমে এটাতে একটু ঢুকে দেখবো ব্রাউজ করতে পারি কিনা। নিচে দেখেন আমি আগে আরেকটা লিঙ্ক অ্যাড করে রেখেছিলাম, এটাতে চারটা ক্লিক পড়ে আছে অলরেডি, আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি প্রথম লিঙ্কটা ক্লিক করে আমি ব্রাউজারে ইনকগনিটো মোড থেকে একটু ব্রাউজ করে দেখব। যাক, দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে রেখেছিলাম, that's why আমি এই লিঙ্কে ঢুকতে হলে আমাকে এই পাসওয়ার্ডটা দিয়ে ঢুকতে হবে। আমি যদি কোনো ধরনের অফার এরকম দিয়ে থাকি তাহলে পাসওয়ার্ড দিয়ে সেট করব। সো পাসওয়ার্ড ছাড়া আমি যেটা আছে নিচে এটা একটু ব্রাউজ করে দেখি সেমভাবে ইনকগনিটো মোড থেকে। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু ব্রাউজ করতে পেরেছি। সো এখন আমি ড্যাশবোর্ডে গিয়ে একটু রিফ্রেশ দিয়ে দেখি, এই যে আমার একটা ক্লিক কিন্তু কাউন্ট হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি যদি আলাদা আলাদা, আমি একটু আগে যে কথাটা বলেছিলাম, পাঁচটা ভিন্ন ভিন্ন জায়গায় যদি আমি আলাদা আলাদা লিঙ্ক দিয়ে মার্কেটিং করি, তাহলে কোন জায়গা থেকে আমাকে কি পরিমাণ ট্রাফিক দিচ্ছে আমার ল্যান্ডিং পেজে, সেটা কিন্তু আমি খুব সহজেই এই জায়গা থেকে ফাইন্ড আউট করে নিতে পারবো। ইভেন আমি চাইলে কান্ট্রিও রেস্ট্রিক্টেড করে নিতে পারবো, অন্য কান্ট্রি থেকে কেউ ঢুকে যাতে আমার ক্যাম্পেইনকে হুমকির মুখে না ফেলতে পারে সেটাও আমি এখান থেকে মানে কনফার্ম করতে পারবো। এবং আমি কোন মার্কেটিং পলিসিটা আসলে আমাকে কেমন আউটপুট দিচ্ছে, এই জিনিসগুলো আমি এই ফ্রি টুলের মাধ্যমে অনেক কিছু ইউজ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা যে বলেছিলাম এপিআই আমরা চাইলে এখান থেকে ইউজ করতে পারবো। আর ভিউয়ার্স, এখানে আমাদের ডান পাশে রিসেন্ট অ্যাক্টিভিটিসে দেখুন আমাদের ঠিক কত মিনিট আগে কতজন ভিজিটর কোন লোকেশন থেকে ঢুকছে, এই জিনিসগুলো কিন্তু আমরা এই জায়গায় রিসেন্ট অ্যাক্টিভিটিসে আমরা দেখতে পাবো। এটা কিন্তু খুবই মানে ফ্রি এর মধ্যে এত সুন্দর এত ভালো ফিচার খুব একটা দেখা যায় না। সো আপনারা প্রথম দিকে যারা ইনভেস্ট করবেন না, ফ্রি অফ কস্ট এই ওয়েবসাইটটি আপনারা লিঙ্ক ট্র্যাকিং এর কাজে ইউজ করতে পারেন। এটা আপনাদের অ্যানালাইসিসের কাজে হেল্প করবে, যেটা পরবর্তীতে আপনারা মার্কেটিংয়ে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছি। তো আপনাদের হোম টাস্ক হচ্ছে, আপনারা গতদিন যে ল্যান্ডিং পেজটি তৈরি করে মার্কেটিং করেছিলেন সেই ল্যান্ডিং পেজটাই এবার তিনটা আলাদা আলাদা লিঙ্ক জেনারেট করবেন। এই তিনটি লিঙ্ক আপনারা ফেসবুকে তিনটি ভিন্ন ভিন্ন গ্রুপে ভিন্ন ভিন্ন আনসার দিয়ে আপনারা মার্কেটিং করবেন। মার্কেটিং করার পরে আপনারা এক সপ্তাহ পরে এই তিনটা লিঙ্ক মনিটরিং করে আমাদেরকে রিপোর্ট দিবেন যে কোন গ্রুপ থেকে কি পরিমাণ ভিজিটর আপনারা আমাদের সেই প্যান্টানিক আইটির পোস্ট নিয়ে আপনি যে ল্যান্ডিং পেজটা মার্কেটিং করেছেন সেই ল্যান্ডিং পেজে কি পরিমাণ ভিজিটর আপনি গ্রো করে নিয়ে আসতে পারছেন, কোন গ্রুপটা আসলে ফেসবুকে তিনটি গ্রুপের মধ্যে কোন গ্রুপটি আপনাকে ভালো সাপোর্ট দিচ্ছে, এই রিপোর্টটা আমাদেরকে মেইলে আপনারা দিবেন। দেওয়ার পরে মেইলে যখন আমরা একটা রেসপন্স দিব যে your assignment is approve, সেই রেসপন্সের স্ক্রিনশট সহ আপনার অ্যাসাইনমেন্টের স্ক্রিনশট সহ টোটালটা আপনি দুইটা স্ক্রিনশট গ্রুপে পোস্ট করে অ্যাসাইনমেন্ট হিসেবে সাবমিট করবেন। ভিউয়ার্স, আপনারা যদি অ্যাসাইনমেন্টগুলো রেগুলার যদি না করেন তাহলে কিন্তু আপনারা যে কাজগুলো শুধু দেখে যাচ্ছেন, দেখে গেলে কিন্তু আসলে সম্ভব হবে না প্র্যাকটিক্যালি যদি কাজটা না করেন। আমি অনেক ভিজিটরকে দেখি যারা হচ্ছে আমাদের ভিডিও শুধু দেখেই যান, কমেন্ট করেন নাইস ভেরি নাইস, কিন্তু অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করেন না। সো আমি যদি একটা ড্রাইভিংয়ের ভিডিও আপনাকে যদি সারাদিন শত শত ভিডিও দেখে, আপনি কিন্তু ভিউয়ার্স গাড়ি ড্রাইভ করতে পারবেন না যতক্ষণ না আপনি প্র্যাকটিক্যালি কাজটা করেন। আপনাকে যদি আপনি একশো বছর ধরে ভিডিও দেখছেন, আমি প্র্যাকটিক্যালি একটা গাড়ি যদি আপনাকে হাতে ধরিয়ে দিই, আপনি কনফার্ম আমাকে নদীতে নিয়ে ফেলবেন। সো ভিউয়ার্স, আমি আবার বলছি আপনাদেরকে, ভিডিওগুলো শুধুমাত্র না দেখে গিয়ে আপনারা কাইন্ডলি অবশ্যই অবশ্যই অ্যাসাইনমেন্টগুলো করে সাবমিট করবেন, প্র্যাকটিক্যালি কাজগুলো করবেন, করে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সটা গ্যাদার না করলে কিন্তু মার্কেট প্লেসে গিয়ে আর্ন করতে পারবেন না, তখন আপনারা দোষারোপ করবেন প্যান্টানিক IT কিছু শেখায়নি। সো এই জিনিসটা আমি আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে দুটুকুই, আপনারা সবাই রেগুলার ওয়ার্ক করবেন। Thank you everybody, thank you so much.